আরে কাকা, মোজো আছে? মোজো নাই? মোজো আছে নি রে?
না।
মোজো নাই? মোজো নাই? মোজো নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গরমে আমি খুব অতিষ্ঠ, আমার মনে হয় আপনারা খুব অতিষ্ঠ। আমার মনে হয় আর কথা শোনার মতো সময় আপনার কাছে নাই। একটা সেকেন্ড আর একটু সময় দেন, একার আল্লাহর দোয়াই মাফ চাই আপনার কাছে, একটা সেকেন্ড আর এই গরমে সময় দেন। ব্যাপারটা হচ্ছে অল্পতে কথা সারি হেলাই। মূল কথা হচ্ছে যে আপনারা দেখছেন আমি বাজারের প্রত্যেকটা দোকানও গেছি, জিয়ানো জিয়ানো ঠান্ডা হানি বেচে, ব্যাকের দোকানও গেছি, ব্যাকে কইছে যে মোজো নাই, মোজো শেষ, মোজো এখন সোনার হরিণ হয়ে গেছে। এর কারণ হইছে এই যে কোকা কোলা সামনে, আঁরে খারাপ ভাববেন না, কোকা কোলা আগেও ব্যান্ড করে দিছি, এখনো ব্যান্ড। কখনো আর কোকা কোলা খাইতাম না, কেউ যেন না খান, এটা আমার অনুরোধ রইল। কিন্তু কোকা কোলাটারে সামনে আনার মূল কারণটা হইছে, এই কোকা কোলার কারণে আমরা মোজোরে বাছি নিছি। কারণ কোকা কোলা হইছে ইসরায়েলি পণ্য, যেটা আমরা ভালোবাসি না, এরা ফিলিস্তিনি মুসলমান ভাইদের উপর অত্যাচার করে, সেজন্য আমরা এটা বাদ দিয়ে দিছি। আমরা মুসলমান ভাইদেরকে সাহায্য করার লাই মোজো বাছি নিছি। মোজোর মধ্যে একটা কিউআর কোড আছে। মোজো এখন 1 লিটারের দাম হইছে 60 টাকা, 2 লিটারের দাম হইছে 100 টাকা। এটা আমার কাকা জানাইছে, যিনি দোকানদার, উনি জানাইছে এই তথ্যটা। তো এখন আমার কথা হচ্ছে, মোজো আগে ছিল 40 টাকা 1 লিটার, 2 লিটার ছিল 80 টাকা। এখন আমাদের মন কষ্ট, দুঃখ, ব্যথা, বেদনা হইছে এটা, এটা আমার মনে হয় সাধারণ পাবলিক আমার সাথে একমত হইবেন। আপনি 40 টাকার জিনিস এখন 50 টাকা বেচেন, হিয়ার মধ্যে আমাদের ফিলিস্তিনি ভাইদেরকে মাত্র 1টা টাকা দিতেছেন, তাও যায় কিনা সন্দেহ আছে, কারণ আমরা দেখি না যে আসলে 1 টাকা ওইখানে যায় না কোনানো যায়, এটা আমরা জানি না, তারপরে মানি নিলাম 1 টাকা যায়। কিন্তু আমার কথা হচ্ছে 40 টাকার জিনিস আপনি কেন 50 টাকা বিক্রি করি 1 টাকা তাদেরকে দিবেন? প্রথম কথা হচ্ছে 40 টাকার জিনিস 50 টাকা আপনি বিক্রি করেন, আমাদের আপত্তি নাই, আপনি 10টা টাকাই আমাদের ফিলিস্তিনি ভাইদেরকে দেন, সেখানে কেন 9 টাকা আপনি আপনার পকেটে ঢুকান? আমার কথা হচ্ছে আপনার 40 টাকার মোজো জিঙ্গা হাগলও খাইতো না, কুত্তা রাস্তা রাস্তা হয়ে থাকতো, এই মোজোরে আমরা আমাদের ভালোবাসার জায়গাত লই আইছি তাদের ফিলিস্তিনি ভাইদের কারণে। এখন আপনারা যদি সেটারে পুঁজি করে ব্যবসা করতে নারেন, ওই যে কইলাম করোনারে যে বেটারা পুঁজি করে ব্যবসা করতে হচ্ছে বাংলাদেশে, যে কোনো জিনিসে ব্যবসা করতে পারবো, মুসলমানরে বেশি, ইসলামরে বেশি, যে কোনো ব্যবসা করতে পারবো। এখন 40 টাকা জিনিস কেন 60 টাকা করলেন? আমারে একটু উত্তর দেন। আমরা যে মনে করেন কোকা কোলারে ব্যান্ড করি হেলাইতাম আইছি, ঠিক তেমনি মোজোরে ব্যান্ড করতে 2 সেকেন্ডের ব্যাপার সাধারণ পাবলিকের। তরমুজরে যেরকম কম্ফু করে দিছি কেজি বেচনে, ঠিক তেমনি এই মোজোরও কম্ফু করে দিয়াম। আপনারা দুইটা দিন সময় দিলাম সাধারণ পাবলিক। আল্লাহর দোহাই লাগে, আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর আপনারা যদি মোজোরে ব্যান্ড করতে না পারেন, তাহলে কিন্তু এরা এই ইসলামরে পুঁজি করে ব্যবসা করি হেলাইব। ঠিক তেমনি মোজোরে একটা ওয়ার্নিং দিলাম, আপনারা আপনাদের পণ্য জায়গায় চলিয়ে আনেন, 40 টাকা নিয়ে আসেন, অথবা 40 টাকা যদি না আনতে পারেন 60 টাকায় বিক্রি করেন, আপত্তি নাই, 20 টাকা ফিলিস্তিনি ভাইদেরকে দেন। এটা আমাদের অনুরোধ। সর্বশেষ আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কোকা কোলা আগে ব্যান্ড করে দিছি, এখনো ব্যান্ড, কেউ কোকা কোলা খাবেন না। মোজো যদি 2-3 দিনের মধ্যে যদি তাদের দ্রব্যমূল্যের দাম কমাই না আনে, তাহলে কিন্তু এটাও ব্যান্ড করে দিয়ে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।